কমরেড সভাপতি এখানে উপস্থিত আমাদের নেতা কমরেড মোহাম্মদ সেলিম কমরেড আবাস চৌধুরী যুব আন্দোলনের নেতৃত্ব কমরেড রহিম কমরেড হিমদা দি কলতান্দা ছাত্র আন্দোলনে আমার সহকর্মী ময়ুকদা প্রতিকুর্দা দীপসিতা দীপ্তজিৎ সহ এই ব্রিগেডের মাঠ এবং এই ব্রিগেডের মাঠের বাইরে জীবনের যে বৃহত্তর ব্রিগেড সেখানে আমাদের দিকে তাকিয়ে থাকা কান পেতে থাকা লক্ষ কোটি আক্রান্ত আহত নিপীড়িত শোষিত বঞ্চিত মানুষ আমি প্রত্যেককে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি এবং জানিয়ে বলতে চাইছি দু সালে যারা আপনার মুখের ভাত কেড়ে নিল দু সালে আমরা তাদের কিস্তি মাথ করে দেব। এটাই আমাদের শপথ যখন এই ঐতিহাসিক ইনসাফ যাত্রা এবং তার সমাপ্তিতে কুল ছাপানো ব্রিগেড সমাবেশের আহ্বান জানায় ডিওয়াইএফআই আই অনেকে ভুরু কুচকেছিলেন বলেছিলেন পারবে তো একদিন একজন আমায় মেসেজ করেছে বলছে টিএমসি কে পাস এমপি এমএলএ এম গুন্ডা হ্যা পুলিশ হ্যা সরকার তোমারে পাস ক্যা হ আমরা হাসি মুখে বলেছিলাম আমার সফেদ ঝন্ডা হ্যাঁ জব তক হ্যাঁ কাফি হ্যাঁ এখন এই ঐতিহাসিক ইনসাফ যাত্রা কুড়ি লক্ষ মানুষকে জুড়ে নিয়ে আজ এই বিপুল ব্রিগেড সমাবেশে আমরা সবাই সম্মিলিত হয়েছি যারা আগে বলছিল ছোটরা পারবে তো তারা এখন উল্টো গাউনি গাওয়া শুরু করেছে এখন ভুরুকুচকে বলছে বড়রা কই আমরা বলেছি বড়রা আছেন ঠিক আছে लेकिन बाप को हाथ लगाने से पहले बेटे से बात करना पड़ेगा हमरा इंसाफ चाहिए हमरा सुविचार चाहिए राज्य स्कूल कॉलेज लगाम छाड़ा फी बढ़े डेवलपमेंट फी एडमिशन फी कैपिटेशन फी कंप्यूटर फी लाइब्रेरी फी तोलाबाजी फी ढपबाजी फी रंगबाजी फी हजार हजार टका বেসরকারীকরণ হচ্ছে একের পর এক স্কুল কলেজ আমাদের হোস্টেলগুলোর ভয়ানক অবস্থা বিশেষত আদিবাসী হোস্টেল সংখ্যালঘু হোস্টেল মৌলানা আজাদের নামে ফেলোশিপ স্কলারশিপ তুলে দিচ্ছে সরকার মিড ডে মিলে শৈশব চুরি হচ্ছে চাল চুরি হচ্ছে ডিম চুরি হচ্ছে আমাদের শিক্ষকরা সব ধর্মতলায় বসে আছেন স্কুলগুলো ফাঁকা হয়ে যাচ্ছে পিসিমনিয়ারা বিটকেল ব লাখা জামা দিয়েছেন একবার কাছলে অর্ধেক হয়ে যাচ্ছে সাইকেল দিয়ে খুব বগল বেজাচ্ছ সাইকেলে চড়ে যাবে কোথায় স্কুলটাই তো কেড়ে নিয়েছে সরকার আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে চার লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেছে কলেজগুলোতে হাজার হাজার সিট ফাঁকা আমাদের রাজ্যের ছেলেগুলো মাঝপথে লেখাপড়া ছেড়ে দিয়ে অন্য রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে আমাদের রাজ্যের মেয়েগুলো কম বয়সে বিয়ে হয়ে যাচ্ছে নাবালিকা বিবাহে শীর্ষের দিকে চলে এসেছে পশ্চিমবঙ্গ জাতীয় শিক্ষানীতি রাজ্য শিক্ষানীতি আমাদের শিক্ষা ব্যবস্থার সর্বনাশ করছে মেরুদণ্ড ভেঙে দিচ্ছে গোটা প্রজন্মের এই কথাগুলো বলবে কি কাউকে তো বলতে হবে এই কথাগুলো যারা ভোটে জিতেছে যাদের ভোটে জিতে এসে এই কথা বলার কথা তাদের দিকে তাকান তারা পার্টি না প্রপার্টি কেউ বুঝতে পারছে না শাসক দলের অন্দরে তাকান বলছে ওয়ান টু থ্রি ফোর প্রবীণ চোর নবীন চোর বিধানসভায় তাকান বিধানসভার অলিন্দে ওখানে ঘাস ফুল ফুল করার জন্য ওখানে বলছে পদ্মফুলো হয়ে গেছে আর চলছে না বলছে নতুন এসেছে এক দুই তিন চার শান্তিনিকেতনে ডাকাত শান্তিকুঞ্জে বাটপাড় আমাদের এর হাত থেকে এর মধ্যে থেকে ভবিষ্যতের কথা নিয়ে বেরোতে হবে আমাদের বলতে হবে ভবিষ্যতের কথা এই বিপুল ইনসাফ যাত্রা ডাকে যৌবনের ডাকে সেই ইনসাফ যাত্রাকে কুর্নিশ জানিয়ে গত দু মাস ধরে প্রত্যেক দিন রাজ্য জুড়ে কাঁধে কাঁধ মিলিয়ে ইনসাফ যাত্রীদের সাথে রুজি রুটির কথাকে রোটি কাপড়া মাকান কামুদা অন্য বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথাকে রাজনীতির বাংলার রাজনীতির মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা করেছে আমরা স্লোগান দিয়েছি ছাত্রদেরকে বলেছি আমরা স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্রের পতাকা নিয়ে স্কুল কলেজে শপথ করো স্বদে বিভেদ রুখে স্বদেশ গড়ো যারা ধর্মের নামে জাতের নামে ভাষার নামে অন্নদাশঙ্করের ভাষায় যে ধেড়ে খোকারা ভারত ভেঙে ভাগ করতে চাইছে আমরা রবি ঠাকুরের মাটি থেকে গোটা দেশের মানুষের কাছে বার্তা দিতে চাই সচেতন করতে চাই ধর্মের বেশে মোহ জারে এসে ধরে অন্ধ সেজন মারে আর শুধু মরে পদ্ম পাতার তলায় পদ্ম ফুল দেখতে সুন্দর হয় পদ্ম পাতার তলায় সাপ লুকিয়ে থাকে ওই ফাঁদে পা দেবেন না আমরা বাঁচতে চাই আমরা মরতে চাই না আমরা বাঁচতে চাই মাথা উঁচু করে এই গোটা প্রজন্ম বাঁচতে চাই এই বাঁচার লড়াই দীর্ঘজীবী হবে আমি আমার কথা দীর্ঘায়িত করব না পরের বক্তারা আছেন আমাদের নেতারা আজ থেকে আমরা তারুণ্যের উদ্দীপনা যৌবনের এই ব্রিগেড আমরা নতুন ভোরের সূর্যোদয়ের বার্তা নিয়ে আমরা ফিরব পড়ায় পড়ায় মহল্লায় স্কুলে কলেজে আমি শেষ করব সেই মানুষটিকে শতবর্ষে স্মরণ করে আজ থেকে পঁচাত্তর বছর আগে কারদ্বীপে অহল্লামার মার মরদেহ দেখে যিনি কালজয়ী সেই লাইনগুলো লিখেছিলেন আজকের ব্রিগেডে থাকলে সলিল চৌধুরী নিশ্চিত বলতেন কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ এই ব্রিগেড তার কার ঘরে জলেনি দ্বীপ চির আধার এই তার খেতে কিষাণ কলে মজুর নজওয়ান এই ব্রিগেড তার এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল হও সামিল হও সামিল হও সামিল নমস্কার